আজ কয়েকদিন ধরে আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হচ্ছে অনেক মুষলধারে। বর্ষাকাল বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আর বৃষ্টির এই দৃশ্যটা আমি অনেক বেশি উপভোগ করি। আমার বারান্দায় দাঁড়িয়ে আমি অনেক বেশি বৃষ্টি উপভোগ করি। তো বৃষ্টি উপভোগ করতে করতে চিন্তা করলাম আজকে কী রান্না করা যায়। প্রতিদিনকার মতন একই চিন্তা, প্রতিদিন একটা চিন্তা মাথায় ঘুরপাক খায় সকাল হলে যে আজকে কী রান্না করব, কী রান্না করা যায়। তো যে বাবা সেই কাজ, চিন্তা করলাম খিচুড়ি রান্না করব। পরে বলতেছে না খিচুড়ি না, আজকে বিরিয়ানি রান্না করব, কারণ বিরিয়ানি রান্না করেছি যে অনেক দিন হচ্ছে। তো সেজন্য আমি গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের নামটা মেনশন করে জানাবো। তো এখন বিসমিল্লাহ করে প্রথমে আমি চাউল ভিজিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁঠালি ভোগ চাউল, যেটা বিরিয়ানির জন্য একদম পারফেক্ট। তো এটা আমি প্রথমে একটু ভিজিয়ে নিচ্ছি। 1 কেজি চাউল আছে, এটা পুরোটাই দিয়ে দিব। চাউলটা দিয়ে এভাবে ভিজিয়ে দিব, ভিজিয়ে রেখে দিব, ধুয়ে রেখে দিব। কারণ এটা যত বেশি ভিজবে পানিতে তত বেশি সুবিধা হবে রান্নাতে, কারণ আমার চাউলটা তত বেশি ঝরঝরা হবে ভাত বা বিরিয়ানি। তো এই যে ধুয়ে এক সাইডে রেখে দিলাম আমার চাউলটা। এই যে চাউলগুলি একদম ছোট ছোট, অনেকটা চিনি গুঁড়া চাউলের মতো দেখতে লাগে, আসলে কিন্তু এটা চিনি গুঁড়া চাউল না। তো এখন আমি এই চাউল এটা এক সাইডে রেখে দিলাম, মাংস ভিজিয়ে রেখেছি আগে। এখন আমি একটা পেস্ট করে নিব মশলা, গরুর মাংসের জন্য একদম ফ্রেশ পেস্ট এটা মশলা। প্রথমে রসুন কুচি, পেঁয়াজ, আদা কুচি এবং কাঁচামরিচ সবগুলি একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে তারপর এটা ব্লেন্ড করে নিব। ফ্রেশ মশলা দিয়ে যদি মাংসটা রান্না করা যায় তাহলে আসলে সব কিছু স্বাদই আলাদা হয়, গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন। তো এখন এদিকে আমার মাংসগুলি ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। এদিকে একটা মাংসগুলি কুটে দিয়ে পরিষ্কার করে পানি জড়াতে দিয়ে দিলাম। এদিকে একটা বড় ফ্রাই প্যানে আমি প্রথমে সাদা তেলে কিছু পরিমাণ রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে ওগুলি বেরেস্তা করতে তুলে দিলাম চুলায়। 1 চামচ থেকে কম একটু চিনি দিয়ে দিলাম বেরেস্তাটা তাড়াতাড়ি হওয়ার জন্য। এই যে আমার বেরেস্তাটা রেডি। এখন বেরেস্তাগুলি তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন কত পারফেক্ট, একদম সুন্দর মচমচে বেরেস্তা হয়েছে। এখন ওই তেলে আমি কয়েকটা আলু ভেজে নিব। আলুগুলিকে, মাঝারি সাইজের আলুগুলিকে দুই টুকরো করে নিয়ে ওইখানে অল্প রং মিশিয়ে দিলাম, ফুড কালার যেটা, ওইটা। এইখানে ওই তেলে আমি ভেজে নিব। এই আলু বিরিয়ানি রান্না করলে আলু না দিলে কিন্তু ভালো লাগে না। বিরিয়ানি রান্না করবো, আলু না দিলে কি হয়? তো প্রথমে আলুগুলিকে আমি ভালোভাবে একটু হালকা ফ্রাই করে নিব। হালকা ফ্রাই করে নিলে সুবিধা হবে, আলুগুলি ফ্যাকাশে হয়ে যাবে না, স্বাদটা একটু ভালো আসে, এই আর কি। সিদ্ধকে অত বেশি ভাজিও করতে হবে না, একদম হালকা। এখন ওই তেলে আবার আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, স্টার অ্যানাইস, জায়ফল, জয়িত্রী, তারপরে লং, গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলি দিয়ে একটু যখন ফ্লেভার ছড়াবে তখন আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা সেই গরুর মাংসগুলি দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু ভাই আমার কোরবানির গরুর মাংস। তো এখন এখান থেকে কতগুলি পরিমাণ নেই, প্রায় 1.5 থেকে 2 কেজি হবে, কিন্তু আমার চাউল হচ্ছে 1 কেজি। দেখে বুঝতে পারতেছেন চাউল থেকে মাংস বেশি। তো ভালোভাবে ওই তেলের মধ্যে আগে আমি গোটা মশলা আর তেলের সাথে মাংসগুলিকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটু ঢেকে দিয়ে রাখবো কিছুক্ষণ, কারণ আমার মাংসটা আমি এখানে চাচ্ছি তেলের মধ্যে একটু ভাজা ভাজা হবে, এই আর কি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে রেডি করে রাখা মশলা। এই যে আমার মাংসটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটি, যেটা আমি আগে রেডি করে রেখেছিলাম। কাঁচামরিচ, তারপরে আদা, রসুন, এই তিনটা মিলে পেস্ট করে রেখেছিলাম। ওইখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো যদি বেশি করে থাকেন চাউলের পরিমাণ আর মাংসের পরিমাণ, তাহলে ওই হিসেবে দিবেন। এখানে আন্দাজের উপরে সব কিছু রান্না করতে হয়। আর আমি দিয়ে দিচ্ছি আজকে আমি বিরিয়ানি রেডি মিক্সের যে রাঁধুনির বিরিয়ানির মশলা আছে, ওইখান থেকে মশলা, এক প্যাকেট মশলা দিয়ে আমি পুরো রান্নাটা করব। আর দিয়ে দিলাম মরিচ, গুঁড়া মরিচ এবং লবণ। আজকে কিন্তু আমি হলুদ দিচ্ছি না, কারণ আমার বিরিয়ানিটা আমি হালকা একটু সাদার মতন হবে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর এটাকে আমি চুলা কম আঁচে বসিয়ে রাখবো, কারণ আমি চাচ্ছি পানি ছাড়া আমার এই মাংসটা যেন 70% সিদ্ধ হয়ে যায়। তারপর আমি চাউলটা দিব। এর দিকে আমি এখানে আমার কিছু টমেটো, পেঁয়াজ এবং বাদাম বাটা ছিল, ওগুলি দিয়ে দিলাম আগে ফ্রোজেন করা। ওগুলি দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব মাংসটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ বলতে একদম 70% সিদ্ধ, মানে 70%-এর সিদ্ধ হলে একটু ভালো হয়, তাহলে আর মাংসটা শক্ত থাকবে না, খেতে ভালো লাগবে বিরিয়ানি রান্না করার পরে। এই যে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিতে হবে বারে বারে, কারণ না হয় তলানিতে লেগে গেলে কিন্তু পোড়া স্বাদ আসলে আর খেতে ভালো লাগবে না। এখন আরেকটু ঢেকে দিয়ে রাখলাম কিছুক্ষণ। এরপরে এখন এই যে মাংসটা ভাজা ভাজা হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা, এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমার কত সুন্দর কষা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আমার যে আলুগুলি ফ্রাই করে রেখেছিলাম, হালকা ফ্রাই, ওগুলি দিয়ে দিব এখন আমি এই মাংসর সাথে। মাংসগুলি দেখে বুঝতে পারতেছেন, এই যে একটা মাংস আপনাদেরকে একটু টিপে দেখাচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। এখন আমি আগে থেকে রেডি করে রাখা আলুগুলি দিয়ে দিলাম উপরে থেকে। এগুলি ভালোভাবে মিশিয়ে তারপরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ, যেন আমার আলুটা কিছু সিদ্ধ হয়। কিছুটা সময় সিদ্ধ করলে এটা একটু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে সিদ্ধ করতে রেখে দিলাম। এদিকে আমার চাউলটাও পানি ঝরা হয়ে গেছে, সুন্দর পানি ঝরে গেছে। ওই পানিটা, চাউলটা যখন এরকম ঝরঝরা হয়ে যাবে, অনেকক্ষণ 1 ঘন্টার মতো হয়ে গেছে কিন্তু আমার পানি চাউলটা, আমি আগে কিন্তু চাউলটা রেডি করে রেখেছি। আর 1 কেজি চাউলের জন্য এখানে আমি 2 লিটারি বোতলের এক বোতল বৃষ্টির পানি নিলাম। এটাকে কেটলিতে নিয়ে নিব গরম করার জন্য। এটা পানিটা আমি গরম দিব, কারণ আমার কাছে গরম পানি ছাড়া কোনো পোলাও বা বিরিয়ানি বলেন, মাছ মাংস কোনো কিছুতে আমার ভালো লাগে না। আমি সবসময় গরম পানি ইউজ করি। আর বিরিয়ানি বা পোলাওতে তো এমনিই গরম পানি লাগে। এই যে মাংসটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ইচ্ছে করলেও খাওয়া যায়, কিন্তু আমি তো বিরিয়ানি রান্না করব, তাই বিরিয়ানিটাই, চাউলটাই ঢেলে দিচ্ছি এখানে। ঢেলে দিয়ে ভালোভাবে চাউলের সাথে মাংস, মশলা আর তেলের সাথে যেন ভালোভাবে মিশে, সেই হিসেবে একদম সুন্দর করে মেখে দিলাম। একটু কিছুক্ষণ অপেক্ষা করব, চুলায় কম জালে বসিয়ে রেখে, কারণ একটু চাউলটা ভাজা ভাজা হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। একদম আবার বেশি বেশি ভাজাও লাগবে না। এই যে নাড়াচাড়া করতে করতে যতটুকু সময় লাগে অতক্ষণ। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার মাংস আর চাউলের পরিমাণটা। চাউল জাত, মাংস তার থেকে দ্বিগুণ। এখন গরম, আগে থেকে গরম করে রাখা পানিতে দিয়ে দিলাম, পুরো পানিটুকু দিয়ে দিলাম, কারণ এগুলি সিদ্ধ চাউল। আতপ চাউল হলে হয়তো আমি কিছুটা, পোলাও চাউল হলে আমি কিছুটা পানি হাতে রেখে দিতাম, কিন্তু এটা সিদ্ধ চাউল সেজন্য রেখে দিলাম না, আমি পুরো পানিটাই দিয়ে দিলাম। আর এদিকে আগে থেকে বেরেস্তা যে আমি আগে প্রথমে করে রেখেছি, সেই বেরেস্তার সাথে এখানে আমি একটা 2-3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপরে 1 চামচ চিনি এবং কিছু পরিমাণ ঘি। ঘি দিয়ে আমি এটাকে একটু চামচ দিয়ে মেখে রেখে দিব, কারণ এটা পরবর্তীতে আমি রান্না বিরিয়ানির উপরে দিব, আমার কাজে আসবে। কারণ রান্নাটা হইতে হইতে এদিকে আমি এটা রেডি করে রাখতেছি। আসলে গুছিয়ে কাজ করলে রান্না করতে অত সময় লাগে না, কারণ গোছানোটাই তো আসল মেন, কিন্তু ধাপে ধাপে সব কিছু রেডি করতে হয়। এই তো এদিকে আমার বিরিয়ানি ভাতটাও প্রায় প্রায় ফুটে আসছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে তারপর পরবর্তী কাজটা করে ফেলবো, কারণ এখন আমার ভাতগুলি প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এদিকে আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা, কুচি করে রাখা কিছু গাজর এখানে দিয়ে দিচ্ছি। গাজর কুচি দিয়ে এরপরও এখানে দিয়ে দিচ্ছি আমি ওই যে বেরেস্তা রেডি করে রেখেছি, ঘি এবং দুধের গুঁড়ি দিয়ে চিনি দিয়ে, সেখান থেকে সে বেরেস্তাগুলি এখানে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ভাতের মাঝখানেও দিতে পারেন, কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কারণ সব কিছু একসাথে মেখে রাখলে আর অত বেশি ঝামেলা হয় না, তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল বিধায় আমি দিয়েছি। এদিকে একটু কেওড়ার জল, একটু গোলাপ জল দিয়ে দিলাম। কেওড়ার জল, গোলাপ জল কিন্তু আবার বেশি দিতে যাবেন না, একদম কয়েক ফোঁটা, জাস্ট কয়েক ফোঁটা একটু ফ্লেভারের জন্য, আর কিছু না।
এখন আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঘির বিরিয়ানির পাতিলটা নামিয়ে চুলা থেকে এখন এখানে একটা তাওয়া বসিয়ে ওখানে বসিয়ে দিলাম আমার ঘি বিরিয়ানির পাতিলটা। বিরিয়ানির পাতিলটা বসিয়ে দিয়ে আমি মৃদু আঁচে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিট, কারণ আমার
বিরিয়ানি পাতিলটা তাওয়ায় বসিয়ে দিয়ে আমি কিছু বাদাম কুচি করে নিচ্ছি। বাদামগুলিকে প্রথমে একটু সিদ্ধ করে নিয়ে স্কিনটা ছাড়িয়ে তারপর আমি কুচি করে নিয়ে বিরিয়ানি পাতিলে দিয়ে দিয়েছি। আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই যে আমি এখন এই অবস্থায় রেখে দেবো 15 থেকে 20 মিনিট, আমার বিরিয়ানিটা ফুটবে। বিরিয়ানি কিন্তু আবার চাউল চাউল থেকে গেলে আবার খেতে ভালো লাগে না। তো এখন আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখন আলতো হাতে একটা চিকন কাঠি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। গরম থাকতেই কাজটা করতে হবে। পোলাও বা বিরিয়ানি জর্জরে রাখতে হলে এটা হচ্ছে একটা টিপস। চিকন একটা কাঠি বা ছটি দিয়ে এরকম আলতো হাতে ছোট্ট দিক থেকে নেড়ে ছেড়ে দিবেন, তাহলে আপনার যে বিরিয়ানিগুলিও ফুল একদম জর্জরে থেকে যাবে শেষ পর্যন্ত, একটু দলা পাকাবে না। তো এই যে তৈরি হয়ে গেলো আমার আজকের বিফ বিরিয়ানি। তো কেমন লাগলো আমার আজকের এই বিরিয়ানিটা? এখন পুরো ফ্লেভারে আমার পুরো ঘরটা মোমো করতেছে, এই বিরিয়ানির ফ্লেভারটা এত ভালো লাগতেছে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করতে তো ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন তৈরি করে সবাই ফ্যামিলিতে খাবেন সবাইকে নিয়ে। আসলে ফ্যামিলির বন্ধনটা আসলে এটা অনেক বেশি বড় জিনিস, সেটা অটুট রাখতে হবে। এটা অটুট রাখার দায়িত্ব একমাত্র রান্নার মাধ্যমে। সবাই একসাথে বসে খাবেন, দেখবেন আল্লাহর একটা রহমত এসে যাবে, আল্লাহর রহমতও থাকবে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আল্লাহ হাফেজ।